আমাদের হচ্ছে 99 mm 99 প্লাস 50 টাকা, আপনার হলো 65। জি জি, এগুলো সবই হলো চাইনিজ। হ্যাঁ, এগুলো এই যে হারিকেনগুলো আছে 99-এর, এগুলো সব আপনার হলো 80 টাকা আছে, 85 টাকা আছে, 75, আপনার হলো 75, এগুলো সব 99-এর, এগুলো সব 99-এর। I love you বলবে, হ্যাঁ কলমটা, এগুলো এখন 90 টাকা, এগুলো হলো আপনার হলো 75 টাকা প্লাসের এগুলো, এটি আছে।
হ্যাঁ, মাত্র 75 টাকা।
জি জি, এগুলো 55 টাকা, 45 টাকা, 50 টাকা আছে 99-এর, এটা আছে 85 টাকা মাঝারি।
সুন্দর কালেকশন। 85 মাঝারি
এগুলো আছে চেক, এগুলো আছে 65, এটি আছে 75।
65 টাকা,
এটা হলো খুবই সুন্দর আইটেম।
একদম সুন্দর কালেকশন।
এই যে এগুলো 99-এর, যারা যারা, হ্যাঁ জি জি, চাইনিজ এগুলো, এগুলো 50 টাকা 99-এ যাচ্ছে, বুঝছেন?
আচ্ছা, মাত্র 18 টাকা। চাইনিজ। হ্যাঁ, আচ্ছা, 500 পিস। এই দেখেন, এই দেখেন 500 পিস আছে, দেখেন কুরিয়ারের মাল নিচ্ছে।
জি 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 জি, 65 আছে। তারপরে যে কাঠেরটা আছে 80 টাকা।
এগুলো খুচরা বাজার। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভাই, কেমন আছেন ভাই? মাশাআল্লাহ ভালো আছে ভাই। আপনার এখানে তো চমৎকার চমৎকার কালেকশন দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো কত থেকে শুরু ভাই আপনাদের কালেকশন ভাই?
আমাদের হচ্ছে 99 mm 99 প্লাস।
99 আর 99 প্লাস। হ্যাঁ, বিভিন্ন ধরনের কালেকশন আছে।
জি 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 জি, হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনাদের সাথে তো আমার বেকার ভাইরা অল্প পুঁজিতে এই ব্যবসাটা করতে পারে ভাই।
আলহামদুলিল্লাহ করতে পারবে এটা।
আচ্ছা,
আমরা হচ্ছে সাধারণত আমরা সারা বাংলাদেশে আমরা হলো ট্রান্সপোর্টে মাল দিই, কুরিয়ারে মাল দিই।
হ্যাঁ,
আমাদের হচ্ছে হচ্ছে হোলসেল পাইকারি দামে মাল পাওয়া যায়।
একদম পাইকারি দিয়ে থাকেন। হ্যাঁ, আচ্ছা ভাই, এগুলো কি কালেকশন ভাই?
জি জি জি, পাইকারি। এগুলো হচ্ছে প্লাসের। আমি আপনাকে আগে শুরু থেকে আপনার 99-এর কালেকশনগুলো দেখাই। সেটা হচ্ছে
আচ্ছা ভাই, সবই কালেকশন দেখাবো, দেখানোর আগে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
জি, আমাদের দোকান হচ্ছে Dhaka Chawkbazar Bismillah tower, Sohel gift corner.
এই আচ্ছা,
দোকানের নাম্বার হচ্ছে দ্বিতীয় তলায় 7677।
76 77। হ্যাঁ, আচ্ছা ভাই,
হ্যাঁ হ্যাঁ, আর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, ও যোগাযোগ করলে আমাদের সাথে পেয়ে যাবে আমাদের ঠিকানা।
ওকে ভাই, আমাদের ফার্স্টে কি দেখাবেন?
ফার্স্টে যে এগুলো আছে আপনার সব এলো 99-এর।
এগুলো 99-এ।
জি জি জি, এগুলো আছে আপনার বিভিন্ন দামের আছে, যেমন এটা আছে 50 টাকা, এটা আছে বড়টা আছে 60 টাকা, ঠিক আছে, এটা আছে আপনার হলো 65।
আচ্ছা, 50 টাকা, 60 টাকা,
আর এখানে এগুলো আছে 60, 65, বিভিন্ন দামের আছে। এগুলো আছে 55 টাকা, এটা আছে 65 টাকা।
বিভিন্ন দামে আছে ভাই। এগুলো ধরেন 65 টাকা নিয়ে খুচরা বাজারে কত বিক্রি করতে পারবে?
জি জি, খুচরা বাজারে এটা আপনার 100 টাকা বিক্রি করবে।
100 টাকা বিক্রি করতে পারবে। হ্যাঁ, তাহলে তো একটা ভালো একটা ব্যবসার একটা
জি জি জি, 100 টাকা বিক্রি করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, তারপরে যে আয়নাগুলো আছে 85 টাকা, এগুলো হলো মিরর, একটা আপনার হলো আয়না ছোট দেখা যাবে, বড় দেখা যাবে চেহারা স্ক্রিনে, বুঝতে পারছেন?
মিরর। আচ্ছা আচ্ছা, ওকে, চাইনিজ
এগুলো চাইনিজ প্রোডাক্ট এগুলো। জি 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 জি, এগুলো সবই হলো চাইনিজ।
অনেক অনেক তো ভাই আয়নার কালেকশন আছে আপনার।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক আছে। এই যে এগুলো আছে 99-এর।
99,
হ্যাঁ, এগুলো এই যে হারিকেনগুলো আছে 99-এর, এগুলো আছে 99-এর। তারপরে এখানে আসেন,
অসংখ্য অসংখ্য কালেকশন আছে দেখেন ভাইদের কাছে,
এখানে এই যে আপনার হলো কাচের এই যে হাদিয়াগুলো আছে মক্কা মদিনা, এগুলো সব আপনার হলো 80 টাকা আছে, 85 টাকা আছে, 75 টাকা আছে। এই দাম তাজমহল আছে 85 টাকা, এটা আছে 55 টাকা, এই হাদিয়া আছে এটা 55 টাকা, এটা আছে 70 টাকা, এটা আছে আপনার হলো 75, এটা আছে আপনার হলো 55 টাকা, সব হোলসেল এগুলো।
বিভিন্ন দামের আছে। হ্যাঁ, মাত্র 85, 70 টাকা। আপনি তো এগুলো পাইকারি রেট বলতেছেন? হ্যাঁ, আচ্ছা, সব হোলসেল দাম দিয়ে বলছে।
জি জি জি, এগুলো আছে, এই যে এগুলো আছে 65 টাকা 99-এর, এইগুলো সব 99-এর, এগুলো সব 99-এর।
দেখেন এগুলো আপনারা হোলসেলে নিয়ে বিভিন্ন দামে দেখেন বিক্রি করতে পারবেন। 99।
ওকে,
এগুলো সব 99-এর, বুঝতে পারছেন?
দেখেন এগুলো প্রচুর চাহিদা ভাই মার্কেটে ভাই।
হ্যাঁ, ওয়াল গড়ে আছে, এগুলো 99-এর।
এগুলো কত ভাই?
এগুলো হলো আপনার হলো 75 টাকা।
75 টাকা এগুলো।
হ্যাঁ জি জি, এগুলো আছে বিভিন্ন দামের, 60 টাকা এগুলো।
এটা কত দাম? এটা মাত্র 60 টাকা।
জি জি জি।
দেখেন মাত্র 60 টাকা। দেখেন কি সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছে।
এখানে এখানে দেখেন এই যে 99-এর মগ আছে। হ্যাঁ, মগ, এগুলো সব 99-এর মগ।
99 মগ।
এই যে সিঙ্গেল আছে, এটা হলো 85 টাকা।
এই পুরো সেটটা ভাই, পুরো সেটটা কত দাম? মাত্র 85 টাকা।
জি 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 জি।
আচ্ছা 70 টাকা।
এটা আছে 70 টাকা, এটা আছে 75 টাকা।
এত কমে দিচ্ছেন ভাই?
জি, এগুলো হোলসেল তো, যার কারণে আমরা হ্যাঁ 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 আমরা হলো হোলসেল।
এটা আপনার মাদার হোলসেলার? হ্যাঁ, আচ্ছা
আর যারা রিটেল নেবেন অবশ্যই দোকানে এসে নিতে হবে, কারণ আমরা রিটেল অনলাইন করি না।
অনলাইন করেন না? হ্যাঁ, দেখেন অনেক সুন্দর সুন্দর দেখেন খেলনার কালেকশন আছে
জি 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 জি। এগুলো আছে এই যে সব 99-এর, এগুলো সব এই র্যাকের যা আছে সব 99-এর।
99-এ।
জি জি জি, সব 99 টাকা মাল বিক্রি করতে পারবেন। এগুলো আছে 50 টাকা।
এই দেখেন চমৎকার কালেকশন দেখেন,
জি, বুঝছেন? এগুলো এই যে টিস্যু বক্স আছে,
একদম নতুন একটা কালেকশন না ভাই এগুলো? ভাই এগুলো কি এটা?
এটা হলো প্লাসের এগুলো, এটি আছে, এই যে এগুলো আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন টিস্যু।
হ্যাঁ হ্যাঁ, 75 টাকা এগুলো।
হ্যাঁ, এটা মাত্র 75 টাকা।
জি জি, এগুলো 75 টাকা।
দেখেন মাত্র 75 টাকা দেখেন এগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে পানি পট আছে, এই যে এগুলো সব 99-এর।
পানিপট কত ভাই?
এগুলো হলো চাইনিজ প্রোডাক্ট, এগুলো হলো 85 টাকা।
ভাই দাঁড়ান একটা কথা ভাই, এগুলো তো ফুটপাতও সর্বনিম্ন 120 টাকা 150 টাকা বিক্রি হয় ভাই।
হ্যাঁ, এই যে এগুলো আছে 55 টাকা।
মাত্র 55,
হ্যাঁ, এটি আছে 45 টাকা, এটি আছে 50 টাকা।
45। আচ্ছা আচ্ছা,
এগুলো সব 99। এগুলো আবার দেশি প্রোডাক্ট। হ্যাঁ, এগুলো হলো দেশি প্রোডাক্ট, এগুলো হলো আপনার হলো চাইনিজ।
দেশি প্রোডাক্ট, চাইনিজ, একটু দাম বেশি হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ এগুলো ওকে, গিফটের
আর এই যে এগুলো গিফটের ব্যাগ আছে, এই যে আপনার হলো ব্যাগ আছে, এগুলো সব 99-এর। হ্যাঁ, ব্যাগ 45 টাকা থেকে শুরু, আপনার হলো 85 টাকা।
ব্যাগ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, 45 টাকা শুরু করে।
জি জি জি।
দেখেন এ পাশে অনেক অনেক দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন।
এই যে এগুলো আছে 99-এর, এটা আছে 85 টাকা।
85 টাকা।
জি জি। এখন আসেন আপনি যে ফুলদানি কিছু কালেকশন দেখায়, এগুলো আছে 99-এর, এইগুলো 99-এর, এই যে এগুলো 99, উপরে এগুলো 99-এর উপরে।
এই যে 99। আচ্ছা ভাই একটা কথা ভাই, আমার কোনো উদ্যোক্তা যদি এই ব্যবসাটা শুরু করতে চায় ভাই, 20-30 হাজার পুঁজি গেলে শুরু করতে পারবে?
হ্যাঁ জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছ থেকে নিয়ে আমার যদি বলে যে আমার দোকানটা একটু অল্প অল্প করে মাল সাজিয়ে দেন, তখন আমাদের যেগুলো আপনার হলো রানিং প্রোডাক্ট আছে, তখন আপনার 3 পিস 6 পিস করে আপনাকে দোকানটা আপনার সাজিয়ে দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক কাস্টমারই বলে যে ভাই 99-এর প্রোডাক্ট তো সব ধরনের মালই চলে, তাই আপনারা এইগুলো আমাদের দোকানটা আপনার হলো সাজিয়ে দেন, আমার 20,000 টাকার মধ্যে আপনার হলো কার্টুনে করে মাল পাঠাইয়া দেন।
সাজিয়ে দিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, একটা লাভজনক একটা ব্যবসা। দেখেন যারা বেকার আছে তারা একদম স্বল্প পুঁজিতে এই ব্যবসাটা করতে পারবে।
জি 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 জি। হ্যাঁ হ্যাঁ।
ভাই নেক্সট কি দেখাবেন ভাই আমাদের?
এই যে এখানে আসেন।
দেখেন অসংখ্য অসংখ্য কালেকশন, দেখেন গিফটের কালেকশন আছে, তারপরে আপনার শোকেস রুম সাজানো অনেক অনেক কালেকশন আছে ভাইদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বসেন।
দেখেন
এই যে এগুলো আছে 65 টাকা,
65 টাকা,
এটা আছে 99-এর বড়, এটা আছে 85 টাকা।
99। আচ্ছা 85 টাকা। আচ্ছা দেখেন কি সুন্দর কালেকশন দেখেন এগুলো,
হ্যাঁ, এই যে আপনার হলো পাসওয়ার্ড ডায়েরি মাঝারি, এটা আছে 85 টাকা, ঠিক আছে।
মাঝারি 85 টাকা। ওকে,
আর এখানে আপনার হলো দেখেন এই যে এগুলো আছে চেক, এগুলো আছে 65, এটি আছে 75, এগুলো আছে 80 টাকা।
65 টাকা, 75 টাকা, হ্যাঁ 80 টাকা।
ওয়ান পিসে কাপ সাইজ আছে 85 টাকা।
ফুল সেট না এটা?
জি জি জি। এটি আছে এই যে আপনার যে ব্যাগের কালেকশন কথা বলছিলাম, এই দেখেন ব্যাগেগুলো দেখেন চাইনিজ, এগুলো আপনার হলো শোপিসের, এই যে এগুলো, এগুলো যা আছে সব হলো আপনার হলো খুবই সুন্দর আইটেম।
ব্যাগের কালেকশন, হ্যাঁ চাইনিজ, হ্যাঁ এগুলো। আচ্ছা শোপিসের দেখেন একদম সুন্দর কালেকশন এগুলো।
জি জি জি, কথা বলছেন।
ওকে, এই বার্থডে কালেকশন আছে না এগুলো?
হ্যাঁ, বার্থডে কালেকশন আছে, বার্থডে কালেকশন যে আমার সামনে দেওয়া আছে, আপনি দেখেন বেশি এগুলো 99 যে টেবিলগুলো আছে, এই যে এগুলো সব 99-এর।
আচ্ছা সামনে, হ্যাঁ এগুলো কি একটু বেশি দামের না ভাই? 99 হ্যাঁ
অ্যাকচুয়ালি আমার দোকানে অনেক আইটেম তো, যার কারণে মনে করে হলো অ্যাকচুয়ালি মানে দেখানোটাও অনেক টাফ হয়ে যায়, বুঝতে পারছেন?
টাফ হয়ে যায়, হ্যাঁ
জি জি, এই যে এগুলো আছে চাইনিজ প্রোডাক্ট, এই যে দেখেন, এই যে এগুলো, এইটা হলো 99-এর।
চাইনিজ প্রোডাক্ট এগুলো আপনাদের, এগুলো 99 কি বলেন?
জি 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 জি, হ্যাঁ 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 হ্যাঁ, যারা যারা 99-এর ব্যবসা করবেন, এই যে এগুলো 99-এর, যারা যারা 99-এর ব্যবসা করবেন অবশ্যই ভিডিও দেখার পরে আপনি স্ক্রিনশট করে রাখবেন, তাহলে আমাদেরকে সুবিধা হবে যে ভাই আমাদের এই মালগুলো কত, কোনটা কত দাম আমাদেরকে জানিয়ে দেন, কথা বলছেন?
আচ্ছা আচ্ছা সুবিধা হবে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, মোটামুটি 20-30 হাজার টাকা পুঁজি নিয়ে আসলে একটা ব্যবসা দিতে পারবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, এই যে এগুলো 99, এই যে এগুলো 99-এর।
ওকে,
তারপর ওয়াল স্টিকার আছে, সিনারি আছে, এগুলো আছে 18 টাকা।
18 টাকা, হ্যাঁ পুরোটা, হ্যাঁ পুরো পাতা মাত্র 18 টাকা।
হ্যাঁ হ্যাঁ, পাতা, হ্যাঁ পাতা, হ্যাঁ জি জি। আর এগুলো হ্যাঁ, ওইটা চাইনিজ প্রোডাক্ট, হ্যাঁ হ্যাঁ চাইনিজ।
এগুলো কি ভালো? এগুলো চাইনিজ, হ্যাঁ
আর এই যেগুলো আছে 70 টাকা আছে, 80 টাকা আছে, 75 টাকা আছে।
70 টাকা 80 টাকা এইভাবে আছে, হ্যাঁ বিভিন্ন দামের আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখেন অনেক সুন্দর আছে এগুলো কালেকশন।
এগুলো হলো এক একটা স্টিক, এগুলো চাইনিজ, এগুলো 50 টাকা।
চাইনিজ, হ্যাঁ 50 টাকা, হ্যাঁ এগুলো দেখেন মাত্র 50 টাকা।
জি জি জি, 50 টাকা।
দেখেন এগুলো কালার, কালার আছে
হ্যাঁ, এগুলো অনেক কালার আছে। এই যে এখানে আসেন, দেখাই আপনাকে, দেখাই। হ্যাঁ এখানে আসেন, তা এই দেখেন আপনার 99-এর গুড্ডি এখন চলে যাচ্ছে।
দেখেন, এরকম চাই না আপনাদের কুরিয়ার মাল।
হ্যাঁ হ্যাঁ, 90, হ্যাঁ অর্ডার দিছে, 99-এ যাচ্ছে, বুঝছেন?
আচ্ছা 500 পিস, এই দেখেন, এই দেখেন 500 পিস আছে, দেখেন কুরিয়ার মাল নিচ্ছে অলরেডি।
জি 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 জি, এই যে এগুলো সব 99-এ দেখেন, এগুলো হলো সব, হ্যাঁ 50 টাকা স্টিক।
এগুলো 99-এ
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝছেন?
50 টাকা। ওকে
এই যে এগুলো যা আছে 50 টাকা। এই যে হাদিয়াগুলো আছে, হ্যাঁ এগুলো আছে 65 টাকা।
হাদিয়া, আচ্ছা 65 টাকা এগুলো।
জি জি, 65 আছে। তারপরে যে কাঠেরটা আছে 80 টাকা।
এগুলো খুচরা বাজার নর্মালি কত বিক্রি হতে পারে?
নর্মাল এগুলো খুচরা বাজারে 100 টাকা বেচে, আর যারা ফেরে করে বেচে একটু বাড়ায় বিক্রি করে।
একটু বাড়ে বিক্রি করতে পারবে।
জি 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 জি।
ওকে, মোটামুটি আপনাদের কাছে অনেক অনেক কালেকশন আছে।
তারপরে যে এখানে একটা আইটেম আছে, এই যে দেখেন, এটা ইউজ আইটেম, খুবই সুন্দর,
হ্যাঁ এই দেখেন একটা আইটেম, এই একটা রানিং একটা আইটেম, হ্যাঁ হ্যাঁ
I love you বলবে, হ্যাঁ কলমটা, এগুলো এখন 90 টাকা।
মাত্র 90 টাকা।
জি জি জি, অনলাইনে বিক্রি করে 400 টাকা 500 টাকা করে, বুঝতে পারছেন?
দেখেন কি সুন্দর গিফটের একটা কালেকশন। হ্যাঁ আপনি দিয়ে দিচ্ছেন অনলি 90 টাকা।
অনলি 90 টাকা। এগুলো আমাদের চাইনিজ ইম্পোর্টের আইটেম, বুঝছেন?
দেখেন দেখেন একটা প্রিয়জনকে এরকম একটা গিফট করলে অনেক খুশি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
তো এই যে এখানে মগ আছে 99-এর, অনেক সুন্দর সুন্দর আইটেম আছে, বুঝছেন?
99, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে দেখেন। আর আপনাদের যারা খুচরা নেবে তারা সরাসরি দোকানে এসে,
জি জি জি, সরাসরি দোকানে আসতে হবে। খুচরা, হ্যাঁ খুচরা অবশ্যই আমাদেরকে আর কোনো কলও করবেন না, নকও করার দরকার নেই, আপনি সরাসরি এসে পড়বেন আমাদের দোকানে।
হ্যাঁ আপনাদের 1919 ছাড়া তো অনেক অনেক আরো কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, প্লাসে আছে, প্লাসের আছে, আমি প্লাসের আইটেমটা আপনি দেখাচ্ছি।
হ্যাঁ আচ্ছা, এগুলো যদি সরাসরি আপনাদের যদি ভিডিও কলে দেয়। হ্যাঁ হ্যাঁ
আমাদের এখন ম্যাক্সিমাম কাস্টমার আমাদের অনলাইনে যুগ এসে পড়ছে সম্ভব সারা বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ
আমরা দেখা গেল যে আমাদের এই যে আপনাদের ভিডিওর মাধ্যমে সরাসরি ওনারা আমাকে ফোন দেয়, ভিডিও কলে একটা আইটেমগুলো দেখেন। যারা ব্যবসা করে তারাও মনে করেন আইটেম দেখলেই বুঝতে পারবেন যে আইটেম চলবে কি না, কথা বুঝছেন?
হ্যাঁ, ঠিকই বলছেন।
তখন সেই পারপাসে মনে করেন আমাদের কাছ থেকে মাল কিনে, মাল কেনার পরে টাকা পাঠিয়ে দেওয়ার পরে আমাদের এখান থেকে ট্রান্সপোর্ট করে দেয়।
ট্রান্সপোর্ট।
জি জি।
ওকে ওকে,
আবার অনেক সময় অনেক কাস্টমার আমাদেরকে চিনে না, জানে না, নতুন হিসাবে তারা অনেকে বলে যে ভাই কন্ডিশনে দেন। অ্যাকচুয়ালি আমরা 10,000 টাকার উপরে যখন হয় তখন আমরা 50% টাকা রেখে বাদ বাকিটা আমরা কন্ডিশন করে দিই।
কন্ডিশন করে দেন,
আর আপনার মাধ্যমে আমি একটা কথা বলে দিতে চাচ্ছি, সেটা হচ্ছে আমাদের কাছ থেকে মাল নিলে কখনো প্রতারিত হবেন না।
এটা নিশ্চিত।
যদি আপনি কোনো কারণে যদি আমাদের যদি মাল মনে করেন আমরা পাঠাইতে পারলাম না, যদি না পাঠাইলাম, আমাদের ভিতরে যদি কোনো গাফলতি থাকে, আমাদের মার্কেটের সমিতি অফিস আছে, ইভেন এইটার মাধ্যমে আমি সরাসরি বলে আপনি যদি 10 টাকা মাল নেন, আমি আপনাকে 100 টাকা ভর্তুকি দিয়ে দেবো।
হ্যাঁ, এরকম।
আপনি সরাসরি আমাদের সমিতি অফিসে এই ভিডিওটা দিয়ে দেবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, বিসমিল্লাহ।
চকবাজার বিসমিল্লাহ টাওয়ার, আল্লাহর রহমতে মনে করেন চকবাজার আসলে বিসমিল্লাহ টাওয়ারের কথা বললেই সব এক নামেই।